নীলফামারী কিশোরগঞ্জে কবি নজরুল পরিষদের হলরুমে রাজধানী টেলিভিশনের তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। নিজস্ব প্রতিনিধি আওলাদ মিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার বাংলাদেশ ক্রাইম সাংবাদিক সংগঠনের নীলফামারী জেলা সভাপতি এবং এশিয়ান টেলিভিশনের প্রতিনিধি আশরাফুল ইসলাম রাজুর সঞ্চালনায় ও রাজধানী টেলিভিশনের স্টাফ রিপোর্টার আজাদ হোসেন আওলাদ মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজধানী টেলিভিশনের রংপুর বিভাগীয় প্রধান রফিকুল ইসলাম সাবুল। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সোনামণি আইডি স্কুলের প্রতিষ্ঠাতা আলী আকবর। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ উপজেলা রিপোর্টার্স ইউনিটের সভাপতি আব্দুল মান্নান, ইসলামী আন্দোলন বাংলাদেশের কিশোরগঞ্জ উপজেলা শাখা সভাপতি আব্দুল হালিম, কবি সাহিত্যিক ও নাট্যকার আজহারুল ইসলাম আল আজাদ, শিক্ষাবিদ রুহুল আমিন মাস্টার, রাজধানী টেলিভিশনের বিশেষ প্রতিনিধি রাশিদুল ইসলাম, মাওলানা আব্দুল কাদের, জেলা যুব অধিকার পরিষদের সহ সাংগঠনিক সম্পাদক নাজমুল হক সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, ইতোমধ্যেই রাজধানী টেলিভিশন সারা বাংলাদেশ এবং দেশের বাহিরে ব্যাপক সাড়া ফেলেছে। জনসাধারণের পাশে থেকে বস্তুনিষ্ঠ প্রতিবেদন, প্রামাণ্যচিত্র প্রকাশ থেকে শুরু করে বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে দর্শকদের মন জয় করেছে Rajdhani tv. 27 নভেম্বর রাজধানী টেলিভিশন তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। সকলে রাজধানী টেলিভিশনের আগামীর পথ চলা নিয়ে অনেক আশাবাদী এবং খুব শীঘ্রই রাজধানী টেলিভিশন বাংলাদেশের তালিকার প্রথম সারি টেলিভিশনের মধ্যে একটি হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা।